আখিরি সালাম ও হে নানা জান, তোমারি হোসাইন যায় কারবালার ময়দান। সবাই বলেন আখিরি সালাম ও হে নানা জান, তোমারি হোসাইন যায় কারবালার ময়দানে গিয়ে গলা দিব কাটাইয়ে, কারবালার ময়দানে গিয়ে গলা দিব কাটাইয়ে, আর না হইবে দেখা ওহে নানা জান, তোমারি হোসাইন যায় কারবালার ময়দান। সালাতুনিয়া
একটা বোতলে পানির ব্যবস্থা করুন।
সালাতুনিয়া সালামুনিয়া। বাবারা ভাইরা, বলতে চেয়েছিলাম, এরা যুবক ভাই, মুরব্বী বাবারা, আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এমন একটি সূরা রেখেছে, যেই সূরাকে বলা হয় পবিত্র কোরআনের মা। ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। বন্ধুরা রে আমার, বলতে চেয়েছিলাম ইমাম হুসাইনের বায়াতটা কেন জরুরি ছিল? এ বন্ধু, এখন ইমাম হুসাইন নাই, কিন্তু ইমাম হুসাইনের মহাব্বতটা জরুরি হয়ে পড়েছে। কথা বলেন ঠিক না বেঠি? আমার আল্লাহ এই সূরার মধ্যে রব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যদি বন্ধুরা আমার এই সূরার প্রকৃত তাফসীর করা হয় আর তাফসীরগুলা যদি আমাদেরকে বোঝানো হয়, তাহলে ইমাম হুসেন কই? ইমাম হুসেনকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাইবা। কারণ আমার রসুল যেই দিন বিজয় হজ, বিদায় হজের সময় রসুল একটা ভাষণ দিয়েছেন, পৃথিবীর মানুষ কাসোয়া নামক একটা উটনির পিঠে উইঠা আমার রসুল বলেন, ইয়া আইয়ুহান নাস। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, আমার রাসূল নাস বলে ডাক দিয়েছে, পৃথিবীর সকল মানুষদেরকে আমার আল্লাহ জানাই দিয়েছে, এ পৃথিবীর মানুষ, আমি তোমাদের কাছে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। ইয়া আইয়ুহান নাসু ইন্নী কদ তারাকতু ফীকুম মা ইন্না আখাযতুম বিহি লান তাদাল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলি বাইতি। আল্লাহর নবী বলেন, আমি দুইটা জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, বড় গনিমতের জিনিস, বড় ভারী জিনিস, মর্যাদাপূর্ণ জিনিস, ফজিলাতপূর্ণ জিনিস। এই জিনিস দুইটা যদি তোমরা আঁকড়ে ধরো, উম্মত কথা দিলাম গো, জীবনও কোনোদিন পথ ভ্রষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখেন ভাইরা আমার, যারা আহলে বাইতের সঙ্গে রয়েছে, এরা সাহাবীদের সঙ্গেও রয়েছে, এরা আমার নবীকেও জান পরাণ দিয়া ভালোবাসে। এই দলটার নাম হলো সিরাতুল মুস্তাকিমের পথ। হাদিসের ভাষায় দলটিকে বলা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আহলে সুন্নাত ওয়াল জামাত এই দলটা হলো নাজাত প্রাপ্ত দল। আরে বন্ধু, নাজাত প্রাপ্ত দল কোথায় পাওয়া যায়? আমার আল্লাহ বলেন, বান্দা প্রতিদিন আমি আল্লাহর কাছে বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথের উপর চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, প্রভু গো ওই পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, আনআম দান করেছে। আমার ভাইরা বন্ধুরা, আরে বাবাজি গভীর মনোযোগ। তৎকালীন সময় ইমাম হুসাইনের বায়াতটা কেন জরুরত ছিল, কেন জরুরত ছিল? দিন ধর্ম থেকে কেউ যদি বের হয়ে যায়, সাহাবী বিদ্বেষ যদি হয়ে যায়, সাহাবীদের থেকে কেউ যদি বিদ্বেষ পূর্ণ করে, সাহাবী থেকে কেউ যদি বাহির হয়ে যায়, নবীর হাদিস থেকে কেউ যদি দূরে সরে যায়, আল্লাহর কোরআন থেকে কেউ যদি দূরে সরে যায়, আমার ভাইয়েরা হারাম মাল রে হালাল বানাইয়া চলে। ওই সময়ের মধ্যে ইমাম হুসাইন নিজের জানকে বাজি রাইখা ইমাম হুসেন রুখে দাঁড়াইলো আর পৃথিবীর মানুষকে জানাইয়া দিল, এ পৃথিবীর মানুষ, আমি হুসাইন কারবালার ময়দানে জীবন দিলাম, কিন্তু পাপিষ্টর হাতে আমি নবীর আওলাদ বায়াত নিলাম না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য কুফা সহ চতুর্দিকে যারা আহলে বাইতের প্রেমিক, আমার নবীকে ভালোবাসে, এরা কেউ এজিদের বায়াত গ্রহণ করে নাই। কুফা থেকে, বসরা থেকে, দোনো জায়গা থেকে ইমাম হুসাইনের জন্য শুধু চিঠি আর চিঠি, শুধু এক এক দিক থেকে চিঠি পাঠাইতে লাগলো যে আপনি আসেন, আপনার হাতে আমরা বায়াত গ্রহণ করব। চিঠির ভিতরে এমন ভাষা ছিল, ইমাম হুসাইনকে বললেন, হুসাইন গো, যদি আপনি কুফাতে না আসেন, আমাদের কাছে যদি সফর করতে না আসেন, আর যদি আমরা এজিদের হায়াতে বায়াত গ্রহণ করি, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বলবেন যাও জাহান্নামের দিকে যাও, তখন আমরা বলবো কেন জাহান্নামে যাব? আল্লাহর নবীর আওলাদকে তো বলেছিলাম আপনি কুফায় আসেন, আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমরা এখন কেন জাহান্নামে যাব? কুফায় আসে নাই বিদায় আমরা গোমরা হয়ে গেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এইভাবে একের পর এক চিঠির ভিতর তারা লিখতেছেন। চিঠিগুলা ইমাম হুসাইন পেয়ে মদিনার সাহাবীদেরকে দেখাইতেছেন যে এইভাবে কুফাবাসী এবং অন্য অন্য জায়গার মানুষগুলি চিঠি লিখতেছে, এখন আমি কি করতে পারি, আমার উপায় হবে কি? ইমাম হুসাইন সবার পরামর্শ অনুযায়ী ইমাম মুসলিম বিন আকিল হুজুরের চাচাতো ভাইকে কুফার দিকে পাঠাইলেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ওই পথই আল্লাহ পাক আমাদেরকে পেতে বলেছেন, ওই পথে হাঁটতে বলেছেন, ওই পথের মানুষদের সাথে চলতে বলেছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রভু গো, আপনি যাদেরকে নিয়ামত দান করেছেন তাদের পথেই আমাদেরকে চালাইয়েন, যাদেরকে আপনি গাফেল করেছেন, যারা পথভ্রষ্ট, এদের পথে আমাদেরকে চালাইয়েন। এই কথা কোরআনে আছে না নাই? সূরা ফাতিহায় আছে না নাই? আমরা প্রতিদিন পড়ি কি পড়ি না? ইমাম হুসাইনের বায়াতের প্রয়োজন ছিল কি ছিল না? এখনো আছে না নাই? এই তরিকতে বায়াত গ্রহণ করলে ইমাম হুসাইনকে পাওয়া যাবে কি যাবে না? চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমরা এই দরবারের সাথে থাকতে চাই কি চাই না? ইমাম হুসাইনকে চাই কি চাই না? কারা কারা ইমাম হুসাইনকে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, পবিত্র ঈদ মিলাদুন নবী। চিৎকার মেরে বলুন মারহাবা। অমন ভাবি কেন চাহো না, মন ভাবি কেন চাহো না, মন ভাবি কেন চাহো না এই সংসারে।
দিবানিশি মুর্শিদ মুর্শিদ সদাই কর ভাবনা, এই সংসারে আর কি আপনায়া, এই সংসারে। আরে মুর্শিদ কি ধন চিনে না যে আরে মরণ কালে সংকটেতে পরিবেশ জোর। কথা বলেন ঠিক না বেটি? যতই করো নামাজ রোজা কোনো কাজে হবে না, এই সংসারে আর কে আপনায়, এই সংসারে।